একবারে এই এই বরাবর।
ক্যামেরায় একটা জিনিস জানার ছিল, আসলে আমরা দেখলাম যে আসলে মামুন একদিন সেলুন করেছেন, সেখানে তার মাকে নিয়ে আসলে একটা টকশো করেছেন কিংবা ইউটিউব, কিন্তু তার মা হঠাৎ করে বললো যে আমার মামুনের গাড়ি গাড়ি বিক্রি করে, মামুনের মার একটা স্বপ্ন ছিল যে একটা ডেকোরেশন করে বাড়ি, কিন্তু মামুন আমাকে বললো যে আট লাখ টাকা দিয়ে সে ডেকোরেশন করে দিল, গাড়ি বিক্রি করেছে। গাড়ি কি করতে
এটা আসলে আমাদের গাড়ি ছিল। মামুনের জন্মদিন উপলক্ষে আমি ওকে গাড়ি গিফট করেছিলাম, Mazda R X eight orange কালারের গাড়িটা। ওই গাড়িটা মামুন চলে যাওয়ার তিন চার দিন আগে সেল করে দিয়েছে। ওই গাড়িটা গাড়িটার কথাই বলেছি, ওই গাড়িটাই আসলে আমার আর মামুনের।
আপনি কি যে গাড়িটা আপনি আসলে দিয়েছিলেন তাকে কি একদম দলিল করে দিয়েছিলেন? কিন্তু তার মা তো বলতেছে তার ছেলের কেনা গাড়ি
না, আমি দলিল করে দিইনি, এটা ওকে আমি গিফট করেছিলাম, বাট নামটা অরিজিনাল ওনারের নামই ছিল, এটা ওর নামে ট্রান্সফার করা হয়।
কিন্তু মামুনের মা বারে বারে বলতেছে আমার ছেলের কষ্টের টাকা, হ্যাঁ উপার্জন করার টাকা দিয়ে গাড়ি কেনার টাকা, সেই টাকা দিয়ে আমার ছেলে আমি যা চেয়েছি ছেলে হুট করে এসে আমাকে আট লাখ টাকা দিয়ে করে দিয়েছে। আসলে এখানে আপনার নামটা একবার কিন্তু উচ্চারণ করা হয়নি, যেটা লায়লার গাড়ি ছিল গিফট করেছে আমাকে, আমাকে এইটা কিন্তু দেয়নি। আপনি আসলে
আসলে একটা মানে আমি আসলে কখনো আশাও করি না যে আমি কিছু দিলে সেটার এগেনস্টে কেউ আমার নাম বলবে। এটা আমার মনের ভালোবাসা থেকে বা আমার গুড ফিলিংস থেকে ওর জন্মদিনে আমার আমার লাইফ পার্টনারকে আমি গিফট করেছি, এবং সেটা যে সে আমাকে বলবে বা আমার নাম নিবে বা আমাকে thanks দিবে এটাও আমি আশা করি না। আর এখন যেহেতু নানা রকম সিচুয়েশনে আছি, এই ধরনের সিচুয়েশনে ডেফিনেটলি আরো মানে আশা করতে পারি না যে কেউ আমার নাম নিবে বা বলবে।
মানুষের মনে কিন্তু প্রশ্ন থেকে যায় হুট করে আলাদিনের চেরাগ। আসলে আলাদিনের চেরাগ বলতে আমরা জানি আসলে লায়লা কিন্তু আলাদিনের চেরাগ ছিল, আর এই চেরাগ দিয়েই কিন্তু মামুন চলতো, গাড়ি বাড়ি সবকিছুই হতো। কিন্তু হঠাৎ করে আপনাকে ছেড়ে যাওয়ার পরে এত টাকা, একটা সেলুন করতে এক কোটি টাকা লাগছে, সে নিজের মুখেই বলছে, তারা বলছে এই টাকাটা উৎস কি? এটা কি আসলে কোনো কালো টাকা? না হলে আপনার টাকা যদি নাই হয়, সে তো স্বীকার করছে না যে এটা মামুন কোনো লায়লা টাকা না, তাহলে এত টাকা সে কোথায় পেল?
না না, সেলুনের বিজনেসে আমার কোনো রকমই পার্টিসিপেন্টস নাই, একদম জিরো পার্টিসিপেন্টস। ও আমার কাছ থেকে চলে যে একেবারেই আমাকে না জানিয়ে, আমার সাথে কোনো রকম যোগাযোগ না রেখে ও অন্য আরেকজনের সাথে ফিনান্সিয়াল সাপোর্ট নিয়ে তারপরে সেলুনটা করেছে। ওর কাছেও এত টাকা ছিল না, যেহেতু ও আমার লাইফ পার্টনার, আমি জানি যে ওর কাছে কেমন ফান্ডিং ছিল বা ছিল না। সো ওই মোমেন্টে আসলে ওর কাছে ছিল না, ওর কাছে জাস্ট গাড়ি বিক্রির টাকাটাই ছিল। আর ওর ইনকামটাও আসলে ডিসেম্বর থেকে নিয়ে প্রায় মে মাস পর্যন্ত ওর ফেসবুকের আর্নিংটা বন্ধ ছিল, এটা আমি জানি। Because সবকিছুই আমার জানা। তো এই ফিনান্সিংটা বা এই ফিনান্সগুলো আসলে অন্য আরেকজন, এটা আমার।
আরেকজনের কিন্তু সে বারবার মিডিয়াতে বলছে যে আমি কি আমি যখন প্রথমে ইনকাম শুরু করি ষাট হাজার টাকা, পরে আস্তে আস্তে লাইক দিয়ে, পরে আস্তে আস্তে আমি আড়াই লাখ তিন লাখ, কিন্তু আমরা তো জানি মামুনের সংসার আছে, মামুনের মা বাবা আছে, মামুনের ভাই বোন প্রতিবন্ধী আছে, তাদেরকে চালাইতে অনেক টাকা লাগে।
মামুনের নিজের এক্সপেন্ডিচার ছিল মামুনের মা বাবা, ভাই বোন, ভাবি এবং দুইটা বাবু, তো টোটাল সাতজনের মতো লোককে ও দেখাশোনা করতো, সমস্ত ফিনান্সিয়াল সাপোর্ট দিত। অ্যান্ড ও আপনাদেরকে ঠিকই বলেছে যে ওর যে ষাট হাজার টাকা ইনকামের কথা বলেছে, যে ও লাইকিতে ফার্স্ট আর্নিংটাই ছিল ষাট হাজার টাকা এবং ও লাস্ট যে মাসে লাইকিতে ইনকাম করেছে আমার সাথে পরিচয় হওয়ার সময়, সেটার ইনকামটাও ষাট হাজার টাকা ছিল। বাট ও আরও অন্যান্য ইনকাম করেছে, যেমন ধরেন একটা অ্যাপ ছিল স্ন্যাক অ্যাপ, ওইটার মাধ্যমে সে ইনকাম করেছে। বাট এই সবই দুই হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসেই লাস্ট ছিল লাস্ট ছিল হ্যাঁ। তারপরে ওর ইউটিউবও লাস্ট ছিল দুই হাজার দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে ওর ইউটিউবের ইনকামটাই লাস্ট ছিল। তারপরে ও দুই হাজার বাইশ সালের মাঝামাঝি দিকে ফেসবুক স্টার্ট করে, তখন থেকে ও ফেসবুকে ইনকাম।
আপু, হঠাৎ করে আপনাকে ছেড়ে যাওয়ার পরে মানুষের মনে প্রশ্ন জেগেছে, হঠাৎ করে মামুন এত টাকা কোথায় পেল? এটা প্রশ্ন জাগতেই পারে, কারণ হঠাৎ করে কোথায় আলাদিনের চেরাগ পেল? আসলে এখানে কোনো তৃতীয় পক্ষ আছে কি?
তৃতীয় পক্ষ তো অবশ্যই আছে, কারণ আমি যতদূর জানি যে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে সাথে সাথে ঢাকায় আরেকটা বাসা ভাড়া নেওয়াতে বা নিজে যেভাবে ফ্যাশনেবল হয়ে চলাতে, তার মা বাবার সংসার চালাতে, সবকিছুতে তো একটা বড় ফিনান্সিং লাগে। অবশ্যই লোক লোক তো আছেই ওকে সাপোর্ট করার জন্য, সাপোর্টে মামুনের নিজস্ব ইনকামটা ছিল না মেন।
আসলে যে ইনকাম ছিল না, আপনি বললেন আড়াই তিন লাখ সংসার চালাইতেছে, সে যেভাবে দেখাচ্ছে যে বাড়ি করেছে অনেক টাকা খরচ করে, আসলে আবারও আমরা শুনলাম যে তার মাকে বলেছেন যে আসলে তাকে ঢাকায় রাখে, তাহলে বাড়ি করার মানিটা কি?
এটা তো ও ভালো বলতে পারবে, এটা আসলে আমার মানে আমার নলেজের মধ্যে নাই যে কেনই বা কষ্ট করে এতগুলো টাকা খরচ করে গ্রামে বাড়ি করা হলো, আবার কেনই বা সবাই ওই বাড়ি ছেড়ে ওই বাড়িতে এত টাকা ডেকোরেশন করে কেনই বা ঢাকায় বাসা বাসা ভাড়া নিয়ে থাকতে হলো সবার, এটার উত্তর আমার জানা নাই এখন। কারণ হচ্ছে যে এই প্রসেসটা ঢাকায় চলে আসার প্রসেসটা আমাকে ছেড়ে যাওয়ার পর থেকে শুরু হয়েছে।
আপু, আমরা একটা জিনিস দেখলাম আসলে লায়লাকে ওইখানে ইনভাইটেশন করেছিল, আপনাকে গাড়িতে বসে, কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনার কোনো জায়গায় নাম ইউজ করে নাই, আপনাকে শুধু ইউজই করেছে, এটাই মনে হচ্ছে, অনেকে প্রশ্ন করছে আপনি এইটা ইউজ করা হয়েছে কিনা আপনি একটু বলবেন।
আমি যদি মানে ভালোবাসা ছাড়া অন্য দৃষ্টিকোণ থেকে দেখি, একটা মানে নিউট্রাল দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে এটাই মনে হওয়া স্বাভাবিক যে আমাকে ইউজ করা হয়েছে ওর স্যালুন উদ্বোধন অনুষ্ঠানে। যদি আমি একটা নিউট্রাল দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে এটাই মনে হবে যে আমাকে ইউজ করা হয়েছে। সবাই চিন্তা করতে পারে যে লায়লা কেন গেল, এটার পিছনে একটা গল্প আছে। মামুন আমাদের বাসা ছেড়ে চলে গিয়েছিল মার্চ মাসে। মাঝখানে একদিন আমাদের বাসার সামনে এসেছিল, ওকে বলেছে। ওই দিন ও বলেছিল যে লায়লা কেন, লায়লার আম্মুও যদি এসে আমাকে ঘরে ডাকে তাহলে আমি ওর ঘরে যাব না, ওর ঘরে যাব না। সেলুন উদ্বোধনের জন্য মাসুদ খান অফিসিয়াল যে পেজটা এবং মাসুদ খানের নিজস্ব আইডি যে, সেখানে একটা লাইভ দেখি, দুইটা লাইভ দেখি, যেখানে হচ্ছে সেলুন উদ্বোধনের দুই দিন আগে প্রিন্স মামুন আমাদের বাসায় এসেছে এবং বাসায় এসে ও ইনভাইট করে গেছে এবং একজন ব্রিটিশ সিটিজেনকে নিয়ে এসেছিলেন। উনিও আমাকে পার্সোনালি খুব রিকোয়েস্ট করেছেন যেন আমি যাই। তো ডেফিনেটলি ও যেখানে এক সময় বলেছিল যে লায়লার আম্মু ডাকলেও আমি তোমার বাসায় যাব না, মানে আমাদের বাসায় যাব না, সেখানে কিন্তু সে আমার বাসায় এসেছে এবং আমাকে ইনভাইট করেছে। এটা তার বড় মহান গুণ, তার মনটা যে কত সুন্দর, কত পরিষ্কার, সেটা আমার কাছে মনে হয়েছে। এবং একজন সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে ও যেহেতু আমাকে ইনভাইট করে গেছে, ও যেহেতু একটা রাগ ভেঙে বের হয়ে আসতে পারছে, আমার রাগটা তো ধরে রাখার কোনো কারণ নাই। একটা মানুষ হিসেবেও আমাকে ইনভাইট করলে তো আমি যেতাম। সেখানে ওর সাথে আমি চারটা বছর একসাথে থেকেছি। ও ও তো নাও ইনভাইট করতে পারতো, ও তো বাড়ি বাড়ি যে সবাইকে দাওয়াত দিয়ে আসে না, বাড়ি বাড়ি আমার আমাদের বাসায় এসে দাওয়াত দিয়ে গেছে। তো সেখানে আমি একজনকে বলেছিলাম, একটা ভদ্রলোককে বলেছিলাম, একটা ইউটিউব চ্যানেলের বা ফেসবুক পেজের ভদ্রলোককে বলেছিলাম যে আমি যাব না, ওই অনুষ্ঠানে যাব না। ওইটা ওই ভদ্রলোককে বলেছিলাম, মামুনকে কিন্তু কখনো বলিনি। রাগ থেকে আমি বলতেই পারি, রাগ থেকে বলতেই পারি।
রাখ।
তো যেখানে সে দাওয়াত করেছে এবং সে এসে আমাকে নিয়ে গেছে, ও নিজেই বলেছে যে ও এসে আমাকে নিয়ে গেছে, সবাই দেখেছে যে ও এসে আমাকে নিয়ে গেছে, সেখানে তো আমার না যাওয়ার।
আপু, আরেকটা জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখছি বারবার আপনি ঘাম মুছিয়ে দিচ্ছেন, আপনার ভালোবাসা কতটুকু, কিন্তু সেখানে মামুনের লুকিং, আসলে মানুষজন তো লুকিং, আপনার প্রতি কিন্তু এখনো তার নাকি ভালোবাসা আছে মানুষজন বলে, কিন্তু আসলে যখনই আপনাকে ছেড়ে যায় তখনই নাকি তাকে আসলে শয়তান যেভাবে মানুষকে টানে সেইভাবে টানে। আসলে এটা কি সত্যি কিনা?
আমি একটা জিনিস সবাইকে বলবো, আপনারা পুরো অনুষ্ঠানে মামুনের বডি ল্যাঙ্গুয়েজটা আমার প্রতি আপনারা দেখবেন। প্রথম থেকে, গাড়ি থেকে নামার পর থেকে, গাড়িতে ওঠার পর থেকে পুরো শেষ পর্যন্ত, বাইকে চলে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু হাসতেছে।
ওর চোখে মুখে যে কতটা ভালোবাসা ফুটে উঠছিল, যাদের ওই দৃষ্টি আছে তারা বুঝতে পারবে। আমি মুছে দিচ্ছিলাম, ও সেটা অ্যাকসেপ্ট করছিল, ওকে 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 টাচ, ও বারে বারে আমাকে ওর কাছে নিয়ে আসতেছিল।
ওই যে হাতটা বারে বারে আপনার আমাকে
আপনারা হ্যাঁ হ্যাঁ বারে বারে হ্যাঁ বারে বারে কিন্তু আমাকে কাছে নিয়ে আসতেছিল। ওর আম্মু আম্মুর কাছ থেকে ও কিন্তু আমাকে খুব কাছে রেখেছিল। এই জিনিসটা কখন হয়, একটা একটা মানুষ কিন্তু আমার সোলমেট, আমার লাইফ পার্টনার। সো এটা তো খুব নর্মাল আমাদের দুজনের। আমরা চারটা বছর একসাথে ছিলাম, আমরা ঝগড়াঝাটি যাই করি না কেন, যাই হোক না কেন, কিন্তু ওই দিন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন মামুন যতই যা কিছু করুক না কেন, যেভাবেই রিয়াক্ট করুক না কেন, ওই দিন আমাকে দেখে তো সে রাগ করে নাই, মন খারাপ করে নাই, বা সে কিন্তু ইচ্ছা করলে অন্য গেস্টদের মতো আমাকে রাখতে পারত। ও কিন্তু আমাকে তার বাম পাশেই রেখেছে, যেটা সারা জীবন তার ওয়াইফকে সে রেখেছে, হ্যাঁ সে লাইফ পার্টনারকে রেখেছে বা যেভাবে রেখেছে, যেভাবে আপনি আপনার ওয়াইফকে রাখেন, হ্যাঁ সবসময় সে সবসময় তার বাম সাইডে আমাকে রাখে।
আমরা দেখেছি সবসময় রেখেছিল আসলে
আপনারা এর আগে সব অনুষ্ঠানে সব জায়গায় দেখবেন আমি মামুনের বাম পাশে আছি। সেটা না করে সে আমাকে দূরে কোথাও বসাতে পারতো বা দূরে কোথাও রাখতে পারতো। ও আমাকে ক্লোজ টু his heart রেখেছে এবং সেটা খুব ন্যাচারাল, খুব স্পন্টেনিয়াস। তো পুরো বডি ল্যাঙ্গুয়েজটাই এরকম ছিল যে সে আমাকে অনেক ভালোবাসে। কিন্তু ওই যে আমি বলছি না যে হয়তো কোনো বাধা আছে, কোনো তৃতীয় পক্ষ আছে, কোনো মানসিক একটা চাপ আছে অন্য কোথাও থেকে, যেটার জন্য সে তার নিজের ভালোবাসাটা চাপা পড়ে গেছে, চাপা পড়ে যাচ্ছে বা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে।
আপু, অনেকে বলছেন যে মোহ কেটে গেলে আসলে তৃতীয় পক্ষ যে আপনি যা বারবার বলছেন যে ফয়দা লুটে যে কয়দিন মামুনের প্রতি যে কদিন ফয়দা থাকবে কিংবা ইয়া থাকবে, যে কদিন ফয়দা লুটে চলে যাবে, মামুনকে তখন ছেড়ে, তখন এক সময় না এক সময় মামুনি আপনার কাছে আসতে হবে, এটাকে আপনি বিশ্বাস করেন?
একটা কথা কি, নিঃস্বার্থ ভালোবাসা কিন্তু সবাই দেয়। কেন বলি নিঃস্বার্থ ভালোবাসা কিন্তু সব, ইভেন আমি যে মামুনকে ভালোবাসি সেটারও কিন্তু একটা স্বার্থ আছে। স্বার্থটা আমি বলি যে মামুনের মামুনকে ভালোবাসা, মামুনের সাথে আমি কমফোর্টেবল ফিল করেছি, আরাম ফিল করেছি এবং ওকে ওর কাছে আমি খুব ইজি ছিলাম, খুব আরামে ছিলাম, ও আমার কাছে আরাম, আমি দুজন দুজনের সাথে খুব মানে কি বলবো, আমাদের সবকিছু খুব ভালো যেত। এটাও কিন্তু একটা একরকম স্বার্থ যে ঠিক আছে এর সাথে আমার খুব আরাম ফিল হচ্ছে বা কমফোর্টেবল ফিল হচ্ছে বা এর কাছে আমি দুশ্চিন্তা মুক্তভাবে থাকতে পারছি, খুব ভালোভাবে রিল্যাক্স হয়ে থাকতে পারছি, আমার লাইফটা খুব সুন্দর হচ্ছে, এটাও কিন্তু এক ধরনের স্বার্থ। তো এখন সবার কাছে তো আর সবার সাথে তো আর মামুন ওই ধরনের রিলেশনে যেতে পারে না।
আপু, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে গিয়ে সবসময় আপনি দেখছি মামুনের সাথে যখন আপনি সবসময়, আসলে মামুন কিন্তু ওইটা ওইদিন ফিল করেছে, আপনি যখনই আপনি আপনার মুছে দিতেছেন আপনার দিকে তাকিয়ে একটা হাসি দিতেছিল, মানে এটাকে মামুন ওই সময় ভাবতেছিল যে এতদিন তিন মাস পরে আমার ভালোবাসা মানুষ হুট করে আবার আপনি চলে আসেন, আবার এটা কি আসলে আপনি?